হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে new star Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলে 3-এর 95 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, একদমই নিউ ডিজাইন, মানে ঈদের কালেকশন। তো যারা
ঈদের কালেকশন এগুলো আমাদের যা দেখাচ্ছি প্রত্যেকটা আমাদের ঈদের কালেকশন।
নিউ ডিজাইন, তো যারা নিতে চান এখনই নিয়ে নিতে পারেন। ওকে, ফার্স্টে যেটা দেখাবো একটা হোয়াইট ড্রেস। দেখুন এটা যে কি সুন্দর, দেখুন জর্জেটের মধ্যে খুবই নাইস, মানে এটা ফ্যাব্রিকটা এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ একটু, এর সাথে থাকবে হলো আপনাকে আফগানি সালোয়ার।
সাথে থাকবে হচ্ছে আপনার আফগানি সালোয়ার। এবার আফগানি সালোয়ারটাই ভালো ট্রেন্ডে আছে ঈদে। কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলো আপু 1500 টাকা, দেওয়া যায় 4 থেকে 10 বছর।
1500 টাকা, 4 থেকে 10 বছর।
আফগানি,
এটা আফগানির মধ্যে দেখুন কালারটা অনেক সুন্দর, ল্যাভেন্ডারের মধ্যে।
সাথে ওড়না থাকবে,
দেখুন এটা ফুললি গর্জিয়াস একটা ড্রেস।
কালার হবে দুইটা।
দুইটা কালার হবে, আর একটা হচ্ছে ম্যাজেন্টা হবে, ম্যাজেন্টাটাও সুন্দর।
এটা সাইজ দেওয়া যাবে হলো আপনাকে 4 থেকে 10 বছর, দাম পড়বে 1500 টাকা।
4 থেকে 10 বছর, খুব সুন্দর, 1500 টাকা। ওকে,
একটা ড্রেস, এটা আফগানি, আফগানি না, এটা একটু আফগানি, এটাও
এই যে আফগানি,
খুবই সুন্দর আর কি। এর সাথে ওড়না পাবেন, প্রতিটা ওড়না আছে,
আচ্ছা ফ্রন্ট কাট স্টাইলে, সামনে হচ্ছে অল ওভার গর্জিয়াস কাজ করা, পুরোটাই সুতা আর সিকোয়েন্স দিয়ে করা। ওকে, সাথে ওড়না পাবেন, কালার পাবেন দুইটা, এটা অফ হোয়াইট কালার, সাথে হচ্ছে যে লেমন কালার।
ওড়না পাবেন দুই তেমন কালার। এটা সাইজ দেওয়া যাবে হলো আপনার গিয়া 4 থেকে 10 বছর, প্রাইস পড়বে 1700 টাকা।
4 থেকে 10 বছর, 1700 টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটা আফগানি,
এটা খুব সুন্দর, একটু ক্র্যাপ টাইপের ড্রেসটা দেখুন, সাথে হচ্ছে এই যে আফগানি সালোয়ার প্রিন্টের মধ্যে তিনটা কালার পাবেন।
এর সাথে আপনার আফগানি সালোয়ার। এটা কালার হবে তিনটা,
এটা যেমন স্কাই কালার ছিল, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, তারপর হচ্ছে ইয়েলো কালার।
পিঙ্ক, আর একটা হবে আপনাকে Yellow colour. এটা সাইজ দেওয়া যাবে 4 থেকে 10 বছর, দাম প্রাইস পড়বে 900 টাকা।
4 থেকে 10 বছর, প্রাইস 900 টাকা। ওকে,
এরপরে
এটা হচ্ছে আপনার ডিপ ম্যাজেন্টা কালার,
সাথে থাকবে আপনার আফগানি সালোয়ার,
আফগানি সালোয়ার।
সাথে ওড়না পাবে, ওড়না আছে, কালার হবে দুইটা।
ওকে, দুইটা কালার, এটা হচ্ছে পার্পেল কালার,
আর প্রাইস পড়বে হলো 1200 টাকা, দেওয়া যাবে হলো 4 থেকে 10 বছর,
1200 টাকা, 4 থেকে 10 বছর। ওকে, 1200 টাকা।
1200 টাকা।
তো যেটা আপনার পছন্দ হয় নিয়ে নিতে পারেন। আচ্ছা,
গর্জিয়াস এক্সট্রা কাজ করা, সাথে হবে, এটার সাথে হবে গারারা সালোয়ার,
ওকে, গারারা সালোয়ার। ওকে,
সাথে ওড়না আছে,
দুইটা কালার পাবেন, নেট ওড়না।
নেক ওড়না হবে, কালার হবে দুই।
আর একটা হচ্ছে যে সি গ্রিন কালার,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হইল 1700 টাকা।
১৭০০ টাকা। ওকে, ৪ থেকে ১০ বছর।
দেওয়া যাবে 4 থেকে 10 বছর।
এটাও খুব সুন্দর কর্ড সেট, দেখুন গলায় কারচুপির কাজ আছে, সাথে হচ্ছে যা সালোয়ারটা একটু ডিফারেন্ট টাইপের,
কটসেট, সাথে আপনাকে সালোয়ার থাকবে ডিফারেন্ট টাইপের, সাথে ওড়না আছে।
ওড়না আছে।
কালার হবে দুইটা।
এটা হচ্ছে পিঙ্ক কালার, হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশন আর কি।
এটা দেওয়া যাবে হলো আপনাকে 4 থেকে 11 বছর।
৪ থেকে ১১ বছর, ১১০০ টাকা।
দাম পড়বে 1100 টাকা।
ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন।
একটা আছে,
ব্ল্যাকের মধ্যে
এর সাথে আপনার এই থাকবে, লেগিংস থাকবে।
লেগিংস থাকবে।
এটা দেওয়া যাবে হলো আপনাকে 5 থেকে 12 বছর।
৫ থেকে ১২ বছর, ১০০০ টাকা।
দাম পড়বে 1000 টাকা।
ওকে, এগুলো সবই কিন্তু ঈদ ড্রেস, তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এটা কটসেটের ভিতরে
এটা কারচুপির কাজ করা, নিচে পাঞ্জাবি স্টাইলে রাউন্ড থাকবে, সেম ফ্যাব্রিকেরই সালোয়ার থাকবে।
সালোয়ার থাকবে। এটাও দেওয়া যাবে আপনার 4 থেকে 10 বছর।
৪ থেকে ১০ বছর। ড্রেসগুলো খুবই সুন্দর।
দাম পড়বে হলো 1200 টাকা। 1200।
১২০০ টাকা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে কাজ করা, নিচে হচ্ছে রাউন্ড শেপ থাকবে, সাথে সালোয়ার, টু পিস আর কি।
হ্যাঁ, আফগানি প্যান্ট। এবার আফগানি প্যান্টটাই বেশি।
আফগানি প্যান্টটাই বেশি থাকছে।
এটা দেওয়া যাবে 4 থেকে 10-11 বছর।
৪ থেকে ১০-১১ বছর, ১৩০০ টাকা।
প্রাইস পড়বে 1300 টাকা। তারপরে একটা ওয়েস্টার্নের ভিতরে
ওয়েস্টার্নের মধ্যে আছে।
এটা বারবি স্মোক দেওয়া আছে,
এটা হচ্ছে সালোয়ার।
সালোয়ার। এটা দেওয়া যাবে আপনাকে 4 থেকে সরি 5 থেকে 12 বছর।
৫ থেকে ১২ বছর, দুইটা কালার,
এটা 5 থেকে 12 বছর দেওয়া যাবে। এটার প্রাইস পড়বে হলো আপনাকে 1000 টাকা।
১০০০ টাকা। ওকে, ১১০০ টাকা।
ও সরি না, 1100 টাকা। 1100 টাকা।
আচ্ছা, এটা খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, সাথে হচ্ছে প্লাজো থাকবে
প্লাজো থাকবে,
আর একটা বেল্ট থাকবে কোমরে।
বেল থাকবে সাথে। বেলটা দেখিয়ে দিচ্ছি, এই বেলটা এভাবে থাকবে।
ওকে, কত পড়বে?
প্রাইস 1300 টাকা।
১৩০০ টাকা। ওকে, ১৩০০ টাকা।
দেওয়া যাবে 6 থেকে 12 বছর।
৬ থেকে ১২ বছর। এটা খুব সুন্দর। আচ্ছা, এই একটা। ওকে, কালার হবে দুইটা।
কালার হবে দুইটা। এটা দেওয়া যাবে হলো 6 থেকে 14 বছর।
৬ থেকে ১৪ বছর, ১৩০০ টাকা।
দাম পড়বে 1300 টাকা।
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে নিউ স্টার্স, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় ৩-৯৫ নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।